যে হচ্ছে মেটিকুলাস ডিজাইন বা ডক্টর ইউনূস আমাদের মতামত নেয়নি। তো সুলতানা রহমান আপা, আপনারা সাংবাদিক, আপনারা মিডিয়া হয়ে যদি আমাদের কাছে আসেন তাহলেই আমরা কিন্তু এই কথাগুলো বুঝাইতে পারব। আজকে আপনি মিডিয়া হয়ে আমাদের কাছে আসছেন, এই কারণে আমরা বুঝাইতে পারছি।
ও মা, আপনি শুনেন কাউসার, কাউসার আহমেদ, শুনেন শুনেন শুনেন, খুব দুঃখের কথা বলি, অত্যন্ত আমার শেষ, যদিও তবু দুঃখের কথা বলি। এই আমার বিদেশে থেকে আমার কোনো ঠেকা পড়ে নাই বাংলাদেশকে নিয়ে আমার এত কথা বলতে হবে। দেশটা ধ্বংস হয়ে গেছে দেখে আমাকে কথা বলতে হচ্ছে। আমি বাংলাদেশে থাকি না আজকে ন বছর, কিন্তু আমার নিজের অন্য চাকরি বাকরি রেখে আমার এই কাজগুলি করতে হচ্ছে, কারণ আমি জানি বাংলাদেশে গণমাধ্যম আর স্বাধীন নয়, যেখানে আপনাদের কথা উঠে আসে না। আপনাদের প্রতি অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা যে আপনারা সময় দিয়েছেন। আমি নিয়মিত আপনাদের মতামতগুলি তুলে ধরতে চাই। দেখুন, আমাদের মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু সেটাই গণতন্ত্রের সৌন্দর্য, রাইট? আমি অদিতি অনেক আর্গুমেন্ট করলাম, I don't mind, আমি জানি না অদিতি মাইন্ড করেছে কিনা, কিন্তু এই ভিন্নতার মধ্য দিয়েই, তর্ক বিতর্কের মধ্য দিয়েই অগ্রসর হয়। পৃথিবীতে কেউ পারফেক্ট না, কোনো সিস্টেমও পারফেক্ট না, ভুল ত্রুটি সবকিছু থাকে। এইটাকেই কতখানি আমরা মিনিমাইজ করে অগ্রসর হতে পারি সেটি টার্গেট থাকে। কিন্তু আজকে যখন আমার দেশের মৌলিক ভিত্তি হুমকিতে আমার দেশের সবকিছু আমি বলবো একেবারে ছিন্ন ভিন্ন হয়ে গেছে, আপনারাই সেখানে শক্তি যে আবার একে ঐক্যবদ্ধ করে আনতে পারেন। অনেক ভুল ত্রুটি আমাদের এই চুয়ান্ন বছরে হয়েছে। আপনারা যেটি ষোলো বছর দেখেন, আমি দেখি চুয়ান্ন বছরে অনেক ভুল ত্রুটি আমাদের হয়েছে। সেই ভুল ত্রুটিকে কমিয়ে কিভাবে আমরা সামনে অগ্রসর হতে পারি, আমার মনে হয় সেটি আমাদের কাঙ্ক্ষিত হওয়া এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন। আহ ভিন্নতা থাকবে, মতভেদ থাকবে, কিন্তু সন্ত্রাসের যেমন কোনো আহ জায়গা নেই রাজনীতিতে, গণতন্ত্রে, ঠিক এমনি ভাবে অন্যের মত প্রকাশের স্বাধীনতাও থাকাটা খুব বেশি জরুরি গণতন্ত্রে। তাহলেই না একটা গণতান্ত্রিক সমাজ কাঠামো তৈরি হয়। অনেক বড় একটা লেকচার দিয়ে দিলাম। অদিতি ইসলাম এবং কাউসার হামিদ, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ। আমি আবারও বলি, অদিতি আমার খুব প্রিয়। অদিতিকে প্রথম এই আন্দোলনের সময় যখন প্রথম আমি দেখেছিলাম, আমি খুবই মুগ্ধ হয়েছিলাম তার তার স্পিড, তার কথা শুনে। আজকেও মুগ্ধ আছি, কোনো অসুবিধা নেই, ভিন্নতা তো থাকবেই। অদিতি এবং কাউসার হামিদ, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ। এবং কাউসার হামিদ, আপনাকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনি যেভাবে লিগালি প্রত্যেকটি পয়েন্ট ব্যাখ্যা করলেন, নিশ্চয়ই অসাধারণ। আপনারা যদি সচেতন থাকেন নিশ্চয়ই বাংলাদেশ পথ হারাবেন। এবং আমি অয়ন অয়ন অয়নকে একটু ধন্যবাদ জানিয়ে রাখতে চাই। অয়ন না, অনয়, অনয় এনামুল হাসান এনয়, অনয়কেও একটু ধন্যবাদ জানিয়ে রাখতে চাই, কিন্তু যদিও ইন্টারনেট সংযোগের কারণে তাকে শেষ পর্যন্ত আমরা পাইনি। কিন্তু অদিতি এবং কাউসার, আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। আপনারা ভালো থাকুন। দর্শক, এই ছিল আমার এখনকার আয়োজনে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সেই কথাই বলছিলাম যে বাংলাদেশ পথ হারাবে না, বাংলাদেশের তরুণরা যদি সচেতন থাকে, জাগ্রত থাকে, কখনোই বাংলাদেশ পথ হারাবে না। কারণ তরুণরাই বাংলাদেশের শক্তি, বাংলাদেশের প্রাণ। আহ তারা নিশ্চয়ই যেই অশুভ চক্র বাংলাদেশে মানে ঘাঁটি করতে চাচ্ছে, যে অশুভ চক্র বাংলাদেশের কে বাংলাদেশের উপর আবারও ঝাঁপিয়ে পড়তে চাচ্ছে, নিশ্চয়ই এই তরুণরাই আবারও তা রুখে দেবে। সেই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছে। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন। প্রশ্ন রাখছি, এই যে ষোলো বছর ছাত্রলীগের ভেতরে শিবির যেভাবে আস্তানা গেড়েছিল, আপনারা বুঝতে পেরেছিলেন কিনা? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, যে আপনি বলছেন দুটি গণহত্যাকারী দল, ফাইন, তো একটি দল ক্যাম্পাসে বিরাজমান থাকবে আরেকটি থাকবে না, এটা কেমন নীতি? আর এই সময়ে বামপন্থীদের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ, এই অভিযোগ আমি জীবনেও শুনি নাই, এই গত এক বছর ধরে শুনছি, সেটি হচ্ছে বামপন্থীরা জামাতের, বামপন্থী সবাই না, একটি অংশ, আমি নাম ধরে ধরে কয়েক কোন কোন সংগঠন সেটি বলতে পারবো, তারা জামাতের বি টিম হিসেবে কাজ করছে।
এই ধরনের বয়ান দীপু মনিও দিয়েছিলেন। শিক্ষামন্ত্রী দীপু মনি তো আমাদেরকে বামাতি বলে অনেক রকম গালাগালি করেছেন, কিন্তু আওয়ামী লীগের জামাতের সাথে আতাতের হিস্ট্রি তো আমরা জানি। আপনারা জানেন কিনা যে জামালপুরের মাদারগঞ্জে আল আকাবা নামে একটা সমিতি হয়েছে এবং সেখানে আওয়ামী লীগ এবং জামাতের নেতারা সংঘবদ্ধভাবে জনগণের অর্থ লুট করেছে ওই আকাবা আল আকাবা সমিতি দিয়ে। এখনো সেটার মামলা চলতেছে। ফলে আপনারা এই ধরনের বিষয়কে এড়িয়ে যান। আওয়ামী লীগের সাথে জামাতের আতাতের যে জায়গা সেগুলোকে প্রতিবাদ করেই তো গণজাগরণ মঞ্চ গড়ে উঠেছিল, সেগুলোকে এড়িয়ে যান। আর হচ্ছে যে পুনর্মূল্যায়নের কথা বলছেন, পুনর্মূল্যায়ন এই চিন্তাধারাটাই আসে তখন। তাহলে আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে আপনারা ছাত্রলীগকে পুনর্মূল্যায়ন করবেন কিনা, একইভাবে কি আমাকে কোনো শিবিরের ছেলে বা কোনো জামাতের লোক এসে জিজ্ঞেস করবে আপনি শিবিরকে পুনর্মূল্যায়ন করবেন কিনা?
মানে আপনি আমার আমার প্রশ্নটাই ওখানে, আমার প্রশ্নটাই ওখানে করেছিলাম।
আমি দুটোর একটাকেও কোনো পুনর্মূল্যায়নের জায়গা দিব না।
না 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 না, আপনি তো কিসের জাস্ট চিন্তা করে দেখুন কিসের সঙ্গে কি মেলাচ্ছেন।
না,
ওই যে একাত্তরকে যারা চব্বিশ দিয়ে রিপ্লেস করতে চায়, আপনি কিন্তু সেই লাইনেই কথা বলছেন। আমি এই জায়গাটা বলছি। আপনি দেখুন, আপনি
ক্ষমা করবেন, ক্ষমা করবেন, ক্ষমা করবেন। আপনার এই বক্তব্যের লেপনটা প্লিজ আমার গায়ের উপরে দেবেন না। একাত্তর দিয়ে চব্বিশকে যারা রিপ্লেস করতে চায়, এই বয়ান এই বয়ান যে আপনি আমাকে দিচ্ছেন সেটা আমরা কেউ করছি না। প্রথমত বিষয় হচ্ছে একাত্তর দিয়ে একাত্তরকে চব্বিশ দিয়ে রিপ্লেস
না, আপনি তো দেখুন, আপনি একটি বিষয় মানবেন আরেকটি বিষয় মানবেন না, এটি তো হয় না। আপনি বলছেন যে জামাতে ইসলামী শিবির তারা গণহত্যাকারী দল এবং ছাত্রলীগও গণহত্যাকারী দল, রাইট?
না,
আপনারা মানে ক্যাম্পাসের ছাত্র শিবির অংশ অবস্থান করতে পারে কিন্তু ছাত্রলীগ করতে পারবে না, মানে এটা কিভাবে কেমন একই একই ক্ষেত্রে?
না, ক্যাম্পাসে ছাত্র শিবিরের অবস্থানের পক্ষে আমরা কেউ না। ক্যাম্পাসে ছাত্র শিবিরের অবস্থানের পক্ষে আমরা কেউ না।
কিন্তু তারা তো আছে, আপনারা তো তাদেরকে সরাতে পারছেন না।
এটা নিয়ে
গত এক বছর ধরে তারা আছে এবং তারা বলছে এই আন্দোলন তারা নেতৃত্ব দিচ্ছে, আপনি অস্বীকার করছেন।
সরাতে পারছেন না, সরার চেষ্টা। তো একাত্তরের একাত্তরের প্রশ্নটা একটু আসি। সাতাত্তর সাল থেকে যখন ইসলামী ছাত্র সংঘ ছাত্র শিবির হয়ে ক্যাম্পাসে অবস্থান করছিল, না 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 না, একটু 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 শেষ করে শেষ করি।
আপনি সুবিধা মতো উত্তর দিবেন, সুবিধা মতো উত্তর দিবেন না, এটা তো হয় না, তাই না? আপনি সুবিধা মতো উত্তর দিবেন, হ্যাঁ, যেটি পক্ষে যায় সেটা উত্তর দিতে পারেন সেটি উত্তর দিবেন, আর যেটা মিলে না সেটি উত্তর দেন না, সেটা তো হবে না ভাই।
আপনি যদি আমার কথাটা না শোনেন তাহলে আমার কিছু করার নেই।
আমি তো শুনছি, আপনি তো সব বিরোধিতা করছেন, আপনি তো সব বিরোধিতা করছেন।
আপনারা সাতা আমি তো সেটাই বলতে যাচ্ছি। হ্যাঁ, না, মোটেও না।
আর যাই হোক, কাউসার, কাউসার, আমি শেষ করব কাউসার আহমেদ, আপনার মানে আপনাদের কাছে ধরেন এই সামনে যে ডাকসু ইলেকশন আছে, সেই ইলেকশনে যদি এই এই মানে বর্তমান যে প্রশাসন এর অধীনে কি ভালো নির্বাচন হবে বলে আপনার মনে হয়?
আপনি ট্যাগিং লাগাচ্ছেন স্পষ্টভাবে।
না, আমি মনে করি না। না থাকলে কিভাবে আপনি ইয়া করতে পারেন যে একটা ভালো নির্বাচন হবে? আমরা হচ্ছে ডাকসুর গঠনতন্ত্র সংশোধনের জন্য বলেছিলাম, ডাকসুর গঠনতন্ত্র সংশোধন করেনি। এখানে ভিসি হচ্ছে একজন উপনিবেশিক শাসনের মতো একচ্ছত্র ক্ষমতার অধিকারী হয়ে আছে, তিনি সকল ধরনের সিদ্ধান্ত নেবেন। ডাকসু সংসদ গঠনতন্ত্র সংশোধনের জন্য শিক্ষার্থীদের কোনো পার্টিসিপেশন থাকবে না। হল প্রভোস্টের বিরুদ্ধে কিংবা হচ্ছে ট্রেজারার যিনি থাকবে তার বিরুদ্ধে আমরা কোনো অনাস্থা প্রস্তাব আনতে পারবো না। তো এত সকল জিনিসগুলো অগণতান্ত্রিক একটা আনডেমোক্রেটিক জিনিসগুলো, উপনিবেশিক শাসনের যে জিনিসগুলো আছে এগুলা হচ্ছে তারা সংস্কার করেনি। তারা তারা এখান থেকে সুবিধা কেন সংস্কার করেনি? কারণ হচ্ছে তারা যদি এই পদগুলো থেকে সরে যায় তাহলে হচ্ছে তারা এখান থেকে সুবিধা নিতে পারবে না। তো এবং হচ্ছে যে ওই যে আমি আপনাকে বললাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে অনেকগুলা ঘটনা, ইনসিডেন্ট, মার্ডার সহ অনেকগুলা ঘটনা ঘটেছে, অনেক কিছু পুড়িয়ে দেওয়া হয়েছে, মুছে ফেলা হয়েছে, এগুলো তো এই প্রশাসনের সময়ই হয়েছে। এই প্রশাসনের সময় হচ্ছে হলের রাজনীতি নিষিদ্ধ করেছে। আপনি ছাত্র দলের হলের কমিটি নিষিদ্ধ করে, মানে হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে আপনি বলবেন যে আপনি লেভেল প্লেইং ফিল্ড করতে চান। আপনি একদিকে হলের রাজনীতি নিষিদ্ধ করছেন, আবার হচ্ছে আপনার হল সংসদ আছে, আপনি দুইটা কিভাবে ব্যালেন্স করে যাবেন? তো এই প্রশাসন যে কাজগুলো করছে এবং এই প্রশাসনের অধীনে যে ঘটনাগুলো ঘটেছে এবং এই প্রশাসনের যে হচ্ছে সাংবিধানিক কনস্টিটিউশনাল রাইট সবকিছু মিলে একটা গোজামিল সিচুয়েশন, লেভেল প্লেইং ফিল্ড নেই। তাই আমি মনে করি এই প্রশাসনের অধীনে কখনোই কোনোভাবে একটি সুষ্ঠু সুষ্ঠু ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না।
তো অদিতি, আপনার কাছে কি মনে হয় ইলেকশনের আগে আপনারা কি কোনো মোর্চা কিংবা কোনো জোট গঠন করবেন বাম দলগুলো মিলে?
আমাদের আলোচনা চলছে, আমাদের বৃহত্তর বাম বামপন্থী যে সংগঠনগুলো সেগুলো মিলে সম্মিলিতভাবেই সে জায়গাটা লড়ার আলোচনাটা চলছে। আলোচনার পরবর্তীতে আমরা সিদ্ধান্তটা জানাতে পারবো।
মানে আর এই যে কাউসার কাউসার আহমেদ যে বললেন যে তিনি তারা মনে করেন যে এই প্রশাসনের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে না, আপনাদের অবস্থান কি?
এখন ক্যাম্পাসে যেই ধরনের ঘটনা ঘটেছে এবং গতকাল রাতের যেই কথাটা হয়েছে সেক্ষেত্রে আমরাও সেই জায়গা থেকে একমত যে ক্যাম্পাসে যদি হলগুলোতে, বিশেষ করে হলগুলোতে যদি কোনো ছাত্র সংগঠনই মুভ করতে না পারে, তাদের বক্তব্য নিয়ে যেতে না পারে, তাহলে এই গণতান্ত্রিক সহাবস্থান বলে যে জায়গাটা তারা কথা বলছেন, রাজনৈতিক সহাবস্থান, সেটা তৈরি করাও সম্ভব হবে না। তাহলে ডাকসুর চরিত্রটা কেমন হবে সেটা নিয়ে আমরাও সন্দিহান, সেটা নিয়ে আমরা প্রশাসনকে সেই জায়গা থেকে সেই প্রশ্নটা আমরা রেখে যাচ্ছি।
ওকে, ধরেন জি জি প্লিজ।
আমি একটা কথা অ্যাড করতে চাই, আমি আমি একটা কথা অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনের কুশীলব যারা, যারা হচ্ছে ডামি লাইন তৈরি করে ডাকসুর ভোট, ভোট হইতে অনুষ্ঠান হইতে বাধা দিয়েছিল, দুই হাজার উনিশ সালের যে ডামি ডাকসু যেটা, সেই ডাকসু নির্বাচনের কুশীলব যে হল প্রভোস্ট, টিচার, হাউস টিউটর, প্রশাসনের যারা আছে, তারা কিন্তু এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার, এখনো কেউ কোনো না কোনো দায়িত্বে আছে। তো তাদেরকে ওই দায়িত্বগুলা থেকে না সরিয়ে যে ডাকসু নির্বাচনটা সুষ্ঠু হবে, লেভেল প্লেইং ফিল্ড থাকবে, তো এটাও আমরা মনে করি না। তো এটা আমি অ্যাড করলাম।
জি, জি। আমি শেষ করব। শেষ করার আগে ধরেন আপনারা ছাত্রদল তো নিঃসন্দেহে যে তারা আলাদা প্যানেল দিবে, বাম দলগুলো আলাদা প্যানেল দেবে, উমামা কি আলাদা প্যানেল দিবে কিংবা ছাত্র শিবির আলাদা প্যানেল দিবে কিনা জানা আছে কিনা অদিতি?
উমামা ফাতেমা হচ্ছে ফেসবুকে পোস্ট করেছেন যে তারা আলাদা করে স্বতন্ত্রভাবে একটা প্যানেল দেবেন। ছাত্র শিবিরের আলোচনা ছাত্র শিবিরই ভালো করতে পারবেন।
মানে এই ব্যাপারে আপনাদের কিছু জানা আছে কিনা?
ছাত্র শিবিরের ব্যাপারে হচ্ছে আমার কিছু জানা নেই, তবে উমামা ফাতেমা হচ্ছে নিজস্ব পোস্টই দিয়েছিলেন, সেটার মারফত তিনি আলাদা করে প্যানেল দেওয়ার আয়োজন করেছেন।
রাইট। কাউসার কাউসার আহমেদ, আপনার জানা আছে কিনা যে ছাত্র শিবির আলাদা কোনো প্যানেল দেবে কিনা, নাকি উমামার প্যানেল দিয়ে রিপ্লেস করবে আর কি?
ছাত্র শিবির গুপ্ত ছাত্র শিবির গুপ্ত থেকে সুপ্ত হবে কিনা এটা ছাত্র শিবির নিজেই বলতে পারে। তবে ছাত্র শিবিরের বিভিন্ন যে অরাজনৈতিক দোকান আছে, দোকানপাট তারা খুলে বসে, অমুক সংগঠন তমুক সংগঠন, হয়তোবা তারা এগুলার আন্ডারে ডাকসু করবে, ডাকসু করার চেষ্টা করবে। বাকি তাদের নিজস্ব কোনো প্যানেল থাকবে কিনা সেটা জানি না, তবে তাদের বিভিন্ন দোকানপাট অবশ্যই থাকবে ডাকসুতে, এটা আমি ধারণা করতে পারি বা বর্তমান ফিল্ড থেকে যে আলোচনা হচ্ছে সেগুলো থেকে বলতেই পারি। বাকিটা তারা নিজেরা ডিসাইড করবে, তারা প্রকাশ্যে আসবে কিনা।
সেই দোকানপাটের সেই
আরেকটা বিষয় এখানে একটু যুক্ত করা দরকার, আমি একটু ইন্টারফেয়ার করছি, I am sorry, যে প্রশাসনের মিটিংগুলোতে আমরা স্পষ্টভাবেই তো বলছি যে এই ক্যাম্প, এই যে ছাত্র শিবির, সে একটা যুদ্ধাপরাধী সংগঠনের ছাত্র সংগঠন, যেটা ভাইও বললেন যে ডাকসুর গঠনতন্ত্রের যে জায়গাটা, যে একাত্তরের সাথে সাংঘর্ষিক কোনো রাজনৈতিক দল এখানে ডাকসু করতে পারবে না, সেই পয়েন্টগুলোতে কিন্তু আমাদের ডিবেটটা সবসময় প্রশাসনের সাথে রয়েছে। ফলে এই ছাত্র শিবিরকে ডাকসুতে এন্টার করানোর যে জায়গাগুলোতে, সেগুলোতে যেমন আমাদের দ্বিমত আছে, ফলে ছাত্র শিবির এখান থেকে যেটা করতে পারে, বিশেষ করে হলগুলোতে যে স্বতন্ত্র প্যানেলকে সে ইউজ করতে পারে, স্বতন্ত্র প্যানেলকে ব্যবহার করেই সে তার রাজনীতিটাকে এখানে, তার প্রার্থীগুলোকে হচ্ছে সে এখানে এন্টার করানোর চেষ্টা করতে পারে। এতটুকু আমার ধারণা আছে।
জি, বুঝতে পেরেছি। মানে উমামা ফাতিমা যেই স্বতন্ত্র প্যানেল দেবে, আ সেই স্বতন্ত্র জি, সেই
না, উমামা ফাতেমার প্যানেল আবার ভিন্ন, সেটা আবার সে আবার তার ফেসবুক পোস্টে স্পষ্ট করেই বলেছে।
জি। আমি বুঝতে পেরেছি।
আপনারা যদি তার দেখেন, দেখেন
কিন্তু আমি আমি উমামা ফাতেমাকে এই আলোচনাটার মধ্যে আনছি এই কারণে, তিনি আকস্মিকভাবে এনসিপি থেকে পদত্যাগ করলেন, বৈষম্য কি কোথায় কোথা থেকে যেন পদত্যাগ করলেন, তখনই বোঝা গিয়েছিল যে নতুন কোনো পরিকল্পনা আছে, এমন অভিযোগ অনেকেই করেছিলেন। পরে তিনি ডাকসুর ভিপি হওয়ার জন্য ঘোষণা দিলেন, রাইট? সো যেহেতু পুরো বিষয়টি শুধু ডাকসু নয়, পুরো বাংলাদেশের সামগ্রিক রাজনীতিটা এখন মেটিকুলাসলি ডিজাইনড ওয়েতে হচ্ছে, ফলে আপনাদের কাছে কি এরকম সন্দেহ আছে যে এই উমামার আকস্মিকভাবে পদত্যাগ, তারপরে ডাকসু প্যানেলে স্বতন্ত্র প্যানেল তৈরি করা, এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজনীতি নিষিদ্ধ করা, এই সবগুলো একই সূত্রে গাঁথা কিনা?
আহ প্রথমত হচ্ছে আপনি যে শব্দটা ব্যবহার করলেন মেটিকুলাসলি ডিজাইনড ওয়েতে রাজনীতি চলছে, এই শব্দটার আমি প্রতিবাদ করি। মানে এই যে কথাটা আপনি লেপন করে দিলেন, প্রথমত হচ্ছে যে বেশ কয়েকবারই
কেন আপনি প্রতিবাদ করবেন? এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন।
ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস আন্দোলনের অংশ ছিলেন না, ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে আন্দোলনের স্টেক হোল্ডার না।
কেন আপনারা তাকে আপনারা তাকে ক্ষমতায় বসিয়েছেন?
না, এই কথা যদি এই কথা যদি বলানো হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা নির্বাচন করে আমরা নির্বাচন করে ক্ষমতায় নিয়ে এসেছি, এটা এটা তো
আপনি দাবি করছেন আন্দোলনের নেতৃত্ব, আপনি দাবি করছেন আন্দোলনের নেতৃত্ব আপনারা দিয়েছেন, ছাত্র শিবির দেয়নি। আপনি দাবি করছেন যে আপনারাই নেতৃত্ব দিয়েছেন, তাই তো? এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূস দাবি করেছেন তাকে ছাত্ররা ক্ষমতায় বসিয়েছে, এবং তিনি দাবি করছেন যে এটা পুরো মেটিকুলাসলি ডিজাইন।
আন্দোলনে অংশগ্রহণকারী একটা বড় অংশের মতের বাইরে গিয়ে
আপনি মানে আপনাকে তো ভাই পরম্পরাটা বুঝতে হবে, যুক্তি দিয়ে কথা বলতে হবে, এটা আবেগে কথা বললে তো হয় না ভাই।
আপনাকেও সেই পরম্পরা আবেগে কথা বলছি না। প্রথমত বিষয় হচ্ছে আপনি এখানে আপনি যখন এখানে বসে বলছেন যে আপনাদের রাজনীতি একটা মেটিকুলাসলি ডিজাইনড ওয়েতে চলছে, প্রথমত এই যে অ্যাডজেক্টিভ, এটা ঠিক না।
তাহলে আপনাদের রাজনীতি আমি না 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 আপনি আমাকে মিসকোট করছেন, আপনি আমাকে মিসকোট করছেন।
না, আপনি এইমাত্র এটা বলেছেন।
আপনাদের রাজনীতি আমি বলিনি, বলছি দেশের সামগ্রিক রাজনীতিটা ডক্টর ইউনূসের ভাষায় মেটিকুলাসলি ডিজাইনড, সেখানে সেটা আপনি প্রতিবাদ করছেন।
আমাদের রাজনীতির কথা বলছি না, দেশের সমস্যা। হ্যাঁ,
আর তাহলে মানে ডক্টর ইউনূস তো আপনাদেরই সরকার এবং আপনারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন বলে আপনারা দাবি করছেন, তাই না? তো সমস্যাটা কি?